আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। sumon technisian ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। তো আপনাদের সামনে নিয়ে আসলাম একটি রেফ্রিজারেশন কম্প্রেসার, যে কম্প্রেসার এখন আমরা কাটিং করছি। তো গাইস, আর একটা কথা আপনাদের বলা হয়নি, আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইবার করে বেল আইকন বাজিয়ে sumon technisian ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো গাইস, এই কম্প্রেসারটি কি কারণে আমরা কাটছি সেটা আপনাদেরকে অবশ্যই ভিডিওর ভিতরে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, পুরোপুরি দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমরা কি কারণে কম্প্রেসারটি কাটছি। গ্রাইন্ডিং মেশিন পাতলা ডিস্ক দিয়ে সুন্দর করে আমরা জয়েন্টের মুখ ধরে কিন্তু কাটবো, কারণ এটা বেশি কাটা যাবে না, কমও কাটা যাবে না, নিয়ম মেনে কিন্তু সুন্দর করে কাটতে হবে। কারণ এই কম্প্রেসারটি পরবর্তীতে আমরা রিপেয়ারিং করে কিন্তু আমরা আবার ঠিক করে চালাবো। তো দেখেন গাইস, আমরা কিভাবে কাটিং করছি কম্প্রেসারটি। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ফ্রিজের কম্প্রেসার রিপেয়ারিং করতে চান তাহলে কিন্তু গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটিং পাথর দিয়ে সুন্দর করে আপনারা কিন্তু মেশিনটি কেটে ফেলতে পারেন। কাটার পদ্ধতি অবশ্যই নিয়ম মেনে কাটতে হবে। সাইডে কিন্তু একটা চিহ্ন দিয়ে নেবেন আর চারি সাইডে সুন্দর করে বিট আকারে কাটিং করবেন।
তো উপরের ছেনি দিয়ে আমরা উপরে খাপাসিটা তুলে নেব। প্রায় আমার খাপাসি তোলা হয়ে গেল। তো ভিতরে কেমন আছে এটা আপনাদের দেখাবো। ভিতরে দেখেন বন্ধুরা, দেখেন উপরের নাট কিন্তু ভিতরে ভেঙে আছে। এ কম্প্রেসারটি চলে কিন্তু হাওয়া হয় না, এই কারণে মেশিন চলে কিন্তু কোনো হাওয়ার কোনো প্রেশার নেই, হাওয়াই হয় না। দেখেন ভিতরে নাট কিভাবে ভেঙে গেছে। তো এই নাটটা আমরা এখন তুলে ফেলবো ওয়েল্ডিং করে।
গ্যাস আমার ঝালাই করা কমপ্লিট। এখন আমি হাতুড়িতে বাড়ি দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু নাটটা তোলা হয়ে গেল। এখন কম্প্রেসারের যে মেকানিক্যাল মেকানিক্যালের যেখান থেকে পাম্পিং করে যে হাওয়া আসে, এই হাওয়ার এই পাশের এটাও আমরা খুলে ফেলবো, কারণ এটার ভিতরে ময়লা আছে, ময়লাটি আমরা পরিষ্কার করবো। দেখেন কি পরিমাণ ময়লা। চিকন কোনো কিছু দিয়ে আমরা এই চিকন ছিদ্রগুলো আমরা খুশিয়ে খুশিয়ে পরিষ্কার করে ফেলবো।
তারপর আমরা থিনার তেল দিয়ে ভালো করে ভিতরে ওয়াশ করব। তেল দিয়ে আবার একটু খুশিয়ে নেব। খুশিয়ে নেওয়ার পরে আমরা দেখেন ভিতরে কি পরিমাণে জং ময়লা, তেলগুলো আমরা ফেলে দিব। আবার একটু খুশিয়ে খুশিয়ে নিব।
প্রেশারের যে পিস্টন আছে পিস্টনটা আমরা ঘোরাবো, ঘুরিয়ে আবার একটু তেল দিব, তেল দিয়ে দিয়ে ঘুরিয়ে ভিতরে ময়লাটা পরিষ্কার করে নিব। দেখেন ময়লাটা কেটে যাবে।
এই কত ময়লা, ময়লাগুলো তেলগুলো ফেলে দিলাম। তো এখন আমরা উপরে যেটাতে হাওয়া পাস হয় সেই নাটটা আমরা খুলে ফেলবো, কারণ এই নাটটাই ভেঙে গিয়েছিল। ভেঙে যাওয়ার কারণে কিন্তু গ্যাস হাওয়া হচ্ছিল না। তো এখন লুজ প্লাই দিয়ে আমরা টেনে নাটটা বের করে ফেললাম। এখন আমরা মেকানিক্যালে যেটাতে হাওয়া পাস হয় সেই জিনিসটা আমরা এখন লাগিয়ে দিব। এই চাটকিটা লাগিয়ে দেবো সুন্দর করে, যেন কোনো লিকেজ না হয়, ভালো করে টাইট দিয়ে দিব। তো টাইট দেওয়া হয়ে গেছে। এখন পাশের যে চাটকিটা এটাও আমরা লাগিয়ে দিব। তো নাটটি আমি এখন সুন্দর করে লাগিয়ে দিয়ে টাইট করে দিব। নাটটি লুজ রাখা যাবে না, তো ভালো মতন টাইট করে দিলে লিকেজ হবে না। কম্প্রেসারটা আমি এখন চালিয়ে দেখবো। রিলে লাগাচ্ছি, দেখেন রিলেটা লাগানো আমার কমপ্লিট। এম্পিয়ার মিটারটা সেট করব, কারণ এম্পিয়ার কত আছে এটা অবশ্যই দেখতে হবে, কারণ কেমন মেশিনটি চলছে এটা আমরা দেখি। চলেন, সুন্দর চলছে আলহামদুলিল্লাহ, মেশিনটি অনেক ভালো চলছে।
বন্ধুরা, এই মেশিনে হাওয়ার প্রেশার অনেক ভালো দিচ্ছে। এই মেশিনটি কমপ্লিট হয়ে গেছে। এই মেশিনটি এখন আমরা ব্যবহার করতে পারবো।